নমস্কার বন্ধুরা, আমি নীলা, Nilar Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকের পর্বে আমি 2 কাপ মসুর ডাল আর দুটো ডিম দিয়ে দারুণ স্বাদের একটি রেসিপি আপনাদেরকে বানিয়ে দেখাবো। দুপুরে ভাতের সাথে হোক বা রাতে রুটির সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো মসুর ডালের বড়ার ডালনা। যারা যারা আমার ভিডিওটি দেখছেন, অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর যারা নতুন বন্ধু আছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক আর শেয়ারও করবেন। আর যদি বেশি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপিটি কেমন লাগলো। চলুন তাহলে শুরু করি। দেখুন, এখানে একটি বাটি নিয়ে নিয়েছি। বাটিতে অ্যাড করে দিচ্ছি 2 কাপ পরিমাণ আমি মসুর ডাল। আমি কাপ মেজারমেন্টে নিয়েছি। এখন অনেকটা বেশ পরিমাণে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। 3 থেকে 4 বার মসুর ডাল খুব ভালো করে ধুয়ে নিতে হবে। ডালের যে নোংরা জলটা আছে দেখতেই পাচ্ছেন কতটা নোংরা হয়ে গেছে। এইভাবেই 2 থেকে 3 বার আমি খুব ভালো করে ধুয়ে নেব যাতে ডাল একদম পরিষ্কার হয়ে যায়। এখন এই জলটা আমি ফেলে আবারও ধুয়ে নেব। দেখুন, খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণে জল। জল দিয়ে আমি ভিজিয়ে রাখবো প্রায় 2 ঘন্টার মতো। দেখুন, বেশ অনেকটা পরিমাণেই জল অ্যাড করে দিয়েছি। এখন 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। দেখা হচ্ছে 2 ঘন্টার পর। দেখুন, 2 ঘন্টা হয়ে গেছে। ডালগুলো কত সুন্দর ফুলে উঠেছে, আপনারা দেখতেই পাচ্ছেন অনেকটাই ভিজে গেছে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, অনেকটাই নরম হয়ে গেছে। এখন জল সম্পূর্ণভাবে ঝরিয়ে নেব। দেখুন, জল সব ঝরিয়ে নিয়েছি। এখন নিয়ে নেব আমি একটি মিক্সির জার, বড় সাইজের মিক্সির জার। মিক্সির জার নিয়ে অ্যাড করে দিচ্ছি দেখুন ভিজিয়ে রাখা ডাল। সম্পূর্ণ ডাল আমি মিক্সি জারে অ্যাড করে দিলাম। দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেব আদা 2 টুকরো আর দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। ডিম দুটো আমি অ্যাড করে দেব। দেখুন, ডিম ফাটিয়ে দিলাম, অ্যাড করে দিলাম মিক্সির জারে। দুটো ডিমই আমি অ্যাড করে দেব। ডিম অ্যাড করা হয়ে গেছে। এখন জল দেব না, আমি এইভাবেই খুব ফাইন পেস্ট রেডি করে নেব। জল কিন্তু দেওয়া যাবে না। দেখুন, আমাদের পেস্টটি রেডি হয়ে গেছে। একদম স্মুথ পেস্ট আমি রেডি করেছি। নিয়ে নিয়েছি আরেকটি বাটি। বাটিতে আমি এখন দেখুন পেস্টটি নামিয়ে নিচ্ছি, মিক্সির জার থেকে ঢেলে নিচ্ছি।
সম্পূর্ণ পেস্টটি, মসুর ডালের পেস্টটি আমি দেখুন বাটিতে ঢেলে নিয়েছি। এখন এই বাটিতে অ্যাড করে দিচ্ছি হাফ চামচের থেকেও কম পরিমাণে হলুদ, লঙ্কার গুঁড়ো হাফ চামচ থেকেও কম, ঝাল যে যার মতো দিতে পারেন, লবণও দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এখানে হাফ চামচের থেকেও কম লবণই অ্যাড করেছি। সব মশলা দেওয়ার পরে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। দেখুন চামচের সাহায্যে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। মেশানো আমাদের হয়ে গেছে। এদিকে আমি গ্যাসে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানে অ্যাড করে দিলাম পরিমাণ মতো তেল। এখানে আমি সর্ষের তেল ইউজ করেছি। তেল দেওয়ার পরে ফ্রাইং প্যানের চারিদিকে আমি একটু সর্ষের তেল লাগিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এখন ছোট ছোট বড়ার সাইজে আমি ডালগুলো দিয়ে দেব। পেস্ট করা ডাল অ্যাড করে দিচ্ছি। দেখুন বড়ার শেপ দিয়ে আমি ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি। এক এক করে দেখুন আমি বড়ার শেপ দিয়ে নিচ্ছি। পেস্ট করা মসুর ডাল আমি বড়ার শেপ দিয়ে নিচ্ছি। এইভাবেই আমি ভেজে নেব। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, তাই না? আমার তো এই বড়ার ডালনা খেতে কিন্তু দারুণ লাগে। একসাথে সবগুলো বড়া ভাজা হবে না, আমি দুইবারে ভেজে নেব। একবার দেওয়া হয়ে গেছে। দেখুন এক পিঠ হালকা একটু ভাজার পরে দেখুন আমি সবগুলো উল্টে পাল্টে দিচ্ছি। আমি লো টু মিডিয়াম ফ্লেমে কিন্তু বড়াগুলো ভেজেছি। একটু সময় নিয়ে বড়াগুলো ভেজে নিতে হবে। সবগুলো বড়া দেখুন আমি উল্টে পাল্টে দিচ্ছি। ফ্রাইং প্যানে দেখুন আমি উল্টে দিলাম সবগুলো। এইভাবে 2 থেকে 3 বার আমি উল্টে পাল্টে ভেজে নেব সবগুলো বড়া। দেখুন সবগুলো বেশ লাল লাল করে আমি ভেজে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। একটু সময় নিয়ে আমি বড়াগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেছে। এখন একটি বাটিতে তুলে নিচ্ছি। এক এক করে সবগুলো বড়া তুলে নিচ্ছি। সেম প্রসেসে বাদবাকি বড়াও ভেজে নেব। এক এক করে দেখুন সবগুলো বড়া আমি বাটিতে তুলে নিচ্ছি। ডালনা রান্না করার জন্য দেখুন এখানে আমি দুটো বড় সাইজের আলু ডোমো ডোমো করে কেটে নিয়েছি। আলু ছাড়িয়ে ডোমো ডোমো করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়েছি 1 ইঞ্চির মতো আদা আর নিয়েছি 6 কোয়া রসুন, 6 পিস রসুন, একটি বড় সাইজের টমেটো কুচিয়ে নিয়েছি আর নিয়েছি মিডিয়াম সাইজের পেঁয়াজ 4টে কুচিয়ে নিয়েছি। নিয়ে নিলাম দেখুন মিক্সির জার। মিক্সি জারে অ্যাড করে দিচ্ছি আদা আর রসুন, টমেটো দিয়ে দিলাম। কেটে রাখা টমেটো দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি দেখুন পেঁয়াজ কুচি। এখন ঢাকা লাগিয়ে একটি ফাইন পেস্ট রেডি করে নেব। দেখুন আমাদের পেস্টটি কিন্তু রেডি হয়ে গেছে, আপনাদেরকে দেখিয়ে দিলাম।
খুব মিহি করেই পেস্টটি রেডি করেছি। এদিকে গ্যাসে বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখানে আমি সর্ষের তেল ইউজ করেছি। কড়াইতে পরিমাণ মতো তেল দেওয়ার পরে তেল খুব ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। গোটা গরম মশলায় আছে এলাচ, লবঙ্গ আর দারচিনি। গরম তেলে দিয়ে দিয়েছি দেখুন হাফ চামচ পরিমাণ গোটা জিরে আর দুটো তেজপাতা কেটে হালকা একটু ভেজে নেব। একটি সুন্দর মিষ্টি গন্ধ বেরোনো অবধি আমি সব গোটা মশলা ভেজে নেব। দেখুন আমাদের ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি কেটে রাখা আলু, ডোমো ডোমো করে কেটে রাখা আলু। আলু দেওয়া হয়ে গেছে। এখন আলু আমি ভেজে নেব। লাল লাল করে আলুগুলো বেশ ভালো করে ভেজে নেব। একটু সময় দিয়ে আলুগুলো কিন্তু ভেজে নিতে হবে। আলুগুলো খুন্তির সাহায্যে উল্টে পাল্টে আমি দেখুন ভেজে নিচ্ছি। আলুগুলি বেশ লাল লাল করে দেখুন আমি ভেজে নেব। একটু সময় দিয়ে ভেজে নিতে হবে। দেখুন ভাজা হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি মিক্সি জারে করে নেওয়া পেস্ট, আদা, রসুন, পেঁয়াজ, টমেটোর অ্যাড করা হয়ে গেছে কড়াইতে। এখন দিয়ে দেব মশলা। প্রথমে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো হাফ চামচ অ্যাড করেছি। ঝাল যে যার মতো দেবেন, কম বেশি করতে পারেন। ধনিয়ার গুঁড়ো হাফ চামচ দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়ো 1 চামচ আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ। স্বাদ মতো লবণও আমি দেখুন অ্যাড করে দিলাম। এখানে আমি হাফ চামচের থেকেও একটু বেশি পরিমাণে লবণ অ্যাড করেছি। সব মশলা দেওয়ার পরে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এইভাবেই আমি খুব সুন্দর করে একটু সময় নিয়ে মশলা খুব ভালো করে কষিয়ে নেব। যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন আমাদের মশলা কষানো প্রায় কমপ্লিটের দিকে। আপনারা দেখতে পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। মশলাও বেশ ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি অ্যাড করে দেব ফোটানো জল। আমি আগের থেকেই কিন্তু জল ফুটিয়ে রেখেছিলাম। দেখুন অ্যাড করে দিলাম। পরিমাণ মতো জল দেব, বেশি পরিমাণে জল দেব না। যে কোনো ডালনা বা ঝোলের রেসিপিতে যদি ফোটানো জল অ্যাড করা হয় তাহলে কিন্তু স্বাদ দারুণ হয়। দেখুন আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম। জলের সাথে সব মশলা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি দেখুন 4টে কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়া, ডালের বড়া, মসুর ডালের বড়া। এক এক করে সবগুলো বড়া দেখুন আমি অ্যাড করে দিলাম।
বড়াগুলি দেওয়ার পরে খুব ভালো করে দেখুন আমি ঝোলের সাথে মিশিয়ে নিচ্ছি, একটু ডুবিয়ে দিচ্ছি। দেখুন হয়ে গেছে। এখন আমি ঢাকা দিয়ে লো ফ্লেমে 10 মিনিটের মতো হতে দেব। দিয়ে দিলাম দেখুন ঢাকা। দেখা হচ্ছে 10 মিনিটের পর। দেখুন 10 মিনিটের পর আমি ঢাকা খুলে এখন অ্যাড করে দেব হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি দেখুন ঘি। এখানে আমি 1 চামচ পরিমাণ দেখুন ঘি অ্যাড করেছি। এই ডালনা রেসিপিতে একটু ঘি দিলে ডালনাটা কিন্তু দারুণ স্বাদ লাগে। দেখুন ঘি আর গরম মশলা দেওয়ার পরে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর বড়াগুলোও দেখুন একটু উল্টে পাল্টে দিচ্ছি। খুব ভালো করে একটু সময় দিয়ে মিশিয়ে নিতে হবে। আমাদের এই মসুর ডালের ডালনা রেসিপি কিন্তু রেডি হয়ে গেছে গরম গরম ভাত বা রাত্রের রুটির সাথে খাওয়ার জন্য। একবার অন্তত বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, দেখবেন সবাই খুবই প্রশংসা করবে। বাড়ির সবাই দেখবেন খুব আবদার করবে আবারও বানানোর জন্য। রেডি হয়ে গেছে, এখন আমি সার্ভ করে নেব। দেখুন এখানে আমি একটি বাটি নিয়ে নিয়েছি, বাটিতে এখন আমি সার্ভ করে নিচ্ছি। দেখুন আমি কত সুন্দরভাবে সার্ভ করে নিয়েছি। দেখতে যেমন সুন্দর লাগছে না বন্ধুরা, খেতেও কিন্তু অপূর্ব স্বাদ লাগে। দেখুন আপনাদেরকে একটি বড়া কেটে দেখিয়ে দিচ্ছি, নরম তুলতুলে হয়, খেতে অপূর্ব স্বাদ লাগে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি like, comment, share and subscribe করবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন যাতে আমার প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর যদি আপনারা ফেসবুক থেকে দেখতে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করতে ভুলবেন না প্লিজ। আর যে সকল বন্ধুরা আমার প্রত্যেক দিন ভিডিও দেখেন তাদের অসংখ্য ধন্যবাদ আর অফুরন্ত ভালোবাসা আমার পাশে থাকার জন্য, আমার সাথে থাকার জন্য। আর ভবিষ্যতেও আমি আশা করি আপনাদেরকে এইভাবেই পাশে পাবো। আমার আজকের এই রেসিপি এখানেই শেষ হলো। আবারও দেখা হচ্ছে পরের রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর নিজের খেয়াল রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। টাটা, নমস্কার।